আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা যে ইসলাম পেয়েছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা আমাদের মায়ের পেট থেকে আমরা ইসলামের শব্দটি শুনেছি। আমরা সকালবেলায় হলে মক্তবে গিয়েছি, নামাজের প্রশিক্ষণ পেয়েছি। এটা আমাদের জন্য গর্বের বিষয়। আর যারা ইসলাম পায় নাই, তাদের জন্য কি অবস্থা? এজন্য আমরা ইসলাম পেয়ে আমাদের জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, "আদ-দীনুন নাসিহা", দিন হচ্ছে শুভকামনা, দিন হচ্ছে কল্যাণ। সাহাবী কেরাম বললেন, "কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, আদ-দীনুন নাসিহা কার জন্য, কার জন্য?" ক্বালা, নবীজি বলতেছে, "লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিনি বলেন, আল্লাহ, তার কিতাবের, তার রাসূলের, মুসলিম নেতাদের, সকল মুসলমানদের জন্য দিন হচ্ছে আদ-দীনুন নাসিহা, দিন হচ্ছে কল্যাণকর, দিন হচ্ছে শুভকামনা। আপনি যদি দিনের পরিপূর্ণভাবে দিনকে মানেন, ইসলামকে মানেন, তখনই আপনি পরিপূর্ণভাবে একজন মুসলিম হবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, "ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম।" নিশ্চয়ই ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ ধর্ম। Islam is the complete code of life. ইসলাম মানব জীবনের পরিপূর্ণ, ইসলাম হচ্ছে পরিপূর্ণ ধর্ম। সুবহানাল্লাহ।